রফতানি বাণিজ্যে বইছে সুবাতাস, তবে আমদানি বাণিজ্য ঠেকেছে তলানিতে। এমন চিত্র ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরে। রাজনৈতিক প্রেক্ষাপট, visa জটিলতায় কমেছে যাত্রী পারাপার। ফলে আমদানি এবং ভ্রমণ কর থেকে বঞ্চিত হচ্ছে সরকার। সংকট নিরসনে সমন্বিত প্রয়াসের কথা জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভারতের ত্রিপুরা, আসাম সহ পূর্বোত্তরের ৭টি রাজ্যের প্রবেশদ্বার আখাউড়া স্থলবন্দর। তবে জুলাই অভ্যুত্থানের পর টানাপোড়েন দেখা যাচ্ছে এই দুই দেশের আন্তঃবাণিজ্য সম্পর্কে। গেল কয়েক মাসে হিমায়িত মাছের পাশাপাশি রফতানি হচ্ছে পাথর, সিমেন্ট ও মেশিনারিজ সহ ৪২টি পণ্য। কাস্টমস কর্মকর্তাদের মতে গত ৬ মাসে ভারতে ২৪৪ কোটি টাকার পণ্য রফতানি হয়েছে, যা গত অর্থবছরের প্রথম ৬ মাস থেকে প্রায় ৩০ কোটি টাকা বেশি।
চলতি বছরে রপ্তানি বেশি হয়, শুধু ডিসেম্বর মাসে রপ্তানি বেশি হয়েছে 16,56,54,000 টাকার পণ্য।
রফতানিতে গতিশীলতার বিপরীতে তলানিতে গিয়ে ঠেকেছে আমদানি বাণিজ্য। যেখানে গত অর্থবছরে রফতানির চেয়ে আমদানির পরিমাণ বেশি ছিল, সেখানে চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে কোনো পণ্যই আমদানি হয়নি পার্শ্ববর্তী দেশ থেকে। আমদানিকৃত পণ্য থেকে গত বছর সরকার প্রায় ৫ কোটি টাকার রাজস্ব পেলেও এবার সে আয়ে দেখা দিয়েছে ভাটা পড়ার শঙ্কা।
আগস্টে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এ কারণে আমাদের ভারতের সাথে আমদানি বাণিজ্যে কিছুটা স্থবিরতা পরিলক্ষিত হচ্ছে। আমাদের ইম্পোর্টাররা অনেকেই এখনও সেভাবে উৎসাহিত না।
নতুন বছরে ভারত থেকে কেবল ১০ টন জিরা আনা হয়েছে এই স্থলবন্দর দিয়ে। ব্যবসায়ীদের দাবি, নিষিদ্ধ পণ্য বাদে সকল পণ্য আনার অনুমতি পেলে গতি ফিরবে আমদানি বাণিজ্যে।
যদি সকল পণ্যের রপ্তানি করার পারমিশন দেওয়া হয়, তাহলে এই বন্দরে কর্মচঞ্চলতা ফিরে আসবে।
শুধু রপ্তানি হয়, আমদানি হয় না। যদি আমদানি হতো তাহলে এলাকার এবং শ্রমিক এবং ব্যবসায়ীদের এলাকার ব্যাপক উন্নয়ন হতো।
এদিকে রাজনৈতিক প্রেক্ষাপট ও visa জটিলতায় কমেছে যাত্রী পারাপার, কমেছে ভ্রমণ করের পরিমাণ।
মেডিকেল ভিসা যারা জরুরি চিকিৎসার প্রয়োজনে তাদের ভিসাগুলো কিছু হচ্ছে, আর বাকি ভিসাগুলো আপাতত বন্ধই।
তবে রাজস্ব বাড়াতে সমন্বিত চেষ্টা চলছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। যাত্রী সেবা নিশ্চিতের পাশাপাশি জোর দেয়া হচ্ছে অবকাঠামো উন্নয়নে।
আগেও প্লেস করা হয়েছে, এখনও করব। সরকার একটা না অনেকগুলো বিষয় বিবেচনা করেই সিদ্ধান্তগুলো দেন। আমরা আশা করি যে আস্তে আস্তে এগুলো হয়তো যখন ফেসিলিটিসগুলো বাড়বে তখন সেগুলো আরও দ্রুত হবে এবং ট্রেড বাড়বে।
২০১০ সালে পূর্ণাঙ্গ বন্দরের স্বীকৃতি পেলেও আখাউড়া শুল্ক স্টেশন দিয়ে ভারতের সাথে বাণিজ্য চালু হয় সেই ১৯৯৪ সাল থেকেই। হুমায়ুন রশিদ, Jamuna news.